আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা, না আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা। আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা, আপা আপনি আপা আপনি আপা আমরা আবার স্বপ্ন দেখি আপা, আপনি নিয়ে আপা লড়াই করবো আপা।
আপা, তার আপা কতবার ডেকেছেন সে আলোচনা হচ্ছে, প্রতি বাক্যে কয়েকবার করে আপা বলতে বলতে লোকজন হিসাব বের করছে রীতিমতো দুইশো না দুইশো পঞ্চাশ না তারও বেশি আপা আপা করছেন। এবং উনি আপা আপা করতে করতে উনি কিন্তু দেশের খুব কাছাকাছি আছি, অত দূরে নাই যাতে আমি চট করে ঢুকে যেতে পারি। চট করে বলাতে না টুস করে কথা মনে পড়লো, নাকি টুস করে খালেদা জিয়াকে পদ্মা নদীর ব্রিজ, পদ্মা ব্রিজ থেকে পদ্মা নদীতে ফেলে দেবেন, ডক্টর ইউনূসকে দুবার চুবাবেন, দুবার চুবিয়ে আনবেন, তো টুসের সাথ মতো করে চট করে ঢুকে পড়বেন।
শেখ হাসিনা ঠুস কইরা বাংলাদেশে ঢুকে যাবে, সরি টুস কইরা, মানে কি একটা অবস্থা। শেখ হাসিনা বাংলাদেশে ঠুস কইরা ঢুকবে আর আমরা ঠুস কইরা তারা ধইরা ফেলাবো, এই হচ্ছে অবস্থা।
চ্যালেঞ্জ দিলাম, শেখ হাসিনার যদি মুরাদ থাকে বাংলাদেশে, আপনি একটু চট করে প্রবেশ করেন, কারণ আমরা আপনার অপেক্ষায় আমরা দেখতে চাই যে চট করে কিভাবে প্রকাশ মানে প্রবেশ করা যায়, এবং চট করে প্রবেশ করার কারণে আপনি এই দেশের জনগণের কর্তৃক যে শাস্তিটা পাঁচই আগস্ট পাওয়ার কথা ছিল সেইটা আবার জনগণ আপনাকে দেয় কিনা সেটা আমাদের দেখার অপেক্ষায়।
আসসালামু আলাইকুম দর্শক, আসলে কি শেখ হাসিনা চট করে বাংলাদেশে ঢুকতে পারবে নাকি পারবে না? আমার তো মনে হয় শেখ হাসিনার এটা দুঃস্বপ্ন যে তিনি বাংলাদেশে ঢুকবে এবং আওয়ামী লীগের এটা দুঃস্বপ্ন। যেহেতু শেখ হাসিনা ফোনালাপে কয়েকটি বিষয় কিন্তু ইতিমধ্যে উঠে এসেছে। শেখ হাসিনা বলছেন যে আমি এখনো পদত্যাগ করিনি, আমি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। তাহলে রাষ্ট্রপতি এবং সেনা প্রধান এখানে মিথ্যা বলেছে জাতির উদ্দেশ্যে ভাষণে। এবং এই যে ফোনালাপ একের পর এক ভাইরাল হচ্ছে বা সেটা প্রকাশ করছে, সেটা কিন্তু শেখ হাসিনাই। কেন শেখ হাসিনা প্রকাশ করছে বা প্রকাশ করতে বলছে, সেটা একটা মাত্র কারণ হচ্ছে তিনি ভয় দেখাচ্ছে, ডক্টর ইউনূসকে ভয় দেখাচ্ছে, বাংলাদেশের ছাত্র জনতাকে ভয় দেখাচ্ছে তিনি যে কোনো সময় টুস করে ঢুকবে। যেহেতু তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী বৈধভাবে, সেহেতু জাতিসংঘ নিয়ে ঢুকবে এবার বাংলাদেশে। আসলে কি সম্ভব? আপনারা দেখেন কয়েকটি বিষয় আপনারা জানতে পারবেন এই বক্তব্যগুলো শুনলে। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, পুরো বক্তব্যটি শোনার চেষ্টা করবেন, অনেক কিছু জানতে পারবেন শেখ হাসিনা সম্পর্কে।
ফোন আলাপ ফাঁস করেছেন, ফাঁস হয়ে গিয়েছে তার ফোন আলাপ, যেখানে তিনি বলার চেষ্টা করছেন যে বাংলাদেশে চট করে তিনি প্রবেশ করবেন। মানে চট করে প্রবেশ করবেন অর্থ হচ্ছে, আপনারা জানেন যেভাবে চোর ডাকাত কোনো জায়গায় পালিয়ে থাকলে হঠাৎ করে ওত পেতে বসে থাকে যে কে কোন জায়গা থেকে নিরাপত্তা রক্ষীরা পালায় কিংবা ঘুমাতে যায় কিংবা কোনো নিরাপদে যায়, তখন চট করে ওই ডাকাত চোর তারা প্রবেশ করে।
শেখ হাসিনা আজকের সেই ডাকাত চোরদের মতোই চট করে তিনি ভারতের কোনো এক পার্শ্ববর্তী জায়গায় অবস্থান করছে, যেখান থেকে তিনি বর্ডার থেকে চট করে আপনাদেরকে ফাঁকি দিয়ে, বাংলাদেশকে জনগণকে ফাঁকি দিয়ে বাংলাদেশে আসার দুঃস্বপ্ন দেখছেন। কিন্তু আমি বলতে চাই, শেখ হাসিনাকে বাংলাদেশে আমরা আনতে চাই, বিচার করতে চাই। তার এই গণহত্যার দায়ে তাকে সম্পূর্ণ এই গণহত্যার জন্য দায়ভার নিয়ে সর্বোচ্চ শাস্তি আমরা নিশ্চিত করতে চাই, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু আমি একটি চ্যালেঞ্জ দিতে চাই, শেখ হাসিনার তো দূরের কথা, আওয়ামী লীগের কেউ যদি কিংবা তাদের কুশীলব যারা রয়েছেন কারো পক্ষে যদি আমার এই চ্যালেঞ্জটা নেওয়া সম্ভব হয় যে আপনি শেখ হাসিনা বাংলাদেশে চট করে প্রবেশ করতে হবে না, একদম দিবালোকের মতো আপনি ঢুকে পড়েন, আপনার বুকে কি সাহস আছে আমরা দেখতে চাই। আপনি পারলে বাংলাদেশে প্রবেশ করেন, সারা বাংলাদেশের আঠারো কোটি জনগণ আপনার জন্য ঝাড়ু নিয়ে বসে আছে, আপনার জন্য চট করে প্রবেশ করলে চট করে আপনাকে ঘাপটি মেরে ঝাপটি মেরে ধরার জন্য বসে আছে। আমি আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম যে আজকের এই শেখ হাসিনা চট করে প্রবেশ যদি করতে পারে, আমার হাতে চুড়ি বাঁধবো, আমার কানে কানের তা বাঁধবো, আমার নাকে দুল পরবো, কানে কানের দুল পরবো। আমি চ্যালেঞ্জ দিলাম, শেখ হাসিনার যদি মুরাদ থাকে বাংলাদেশে, আপনি একটু চট করে প্রবেশ করেন, কারণ আমরা আপনার অপেক্ষায়, আমরা দেখতে চাই যে চট করে কিভাবে প্রকাশ মানে প্রবেশ করা যায়, এবং চট করে প্রবেশ করার কারণে আপনি এই দেশের জনগণের কর্তৃক যে শাস্তিটা পাঁচই আগস্ট পাওয়ার কথা ছিল সেইটা আবার জনগণ আপনাকে দেয় কিনা সেটা আমাদের দেখার অপেক্ষায়। প্রিয় সহযোদ্ধা ভাইরা, বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র গত ষোলো বছর পর্যন্ত করেছে, আজও ষড়যন্ত্র তারা চলমান রেখেছে। কিন্তু আমার বিশ্বাস হচ্ছে বাংলাদেশের শত ষড়যন্ত্র করে শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে চট করে চলে গেলেন উড়াল দিয়ে, এই চলে যাওয়ার পরে চট করে প্রবেশ করাটা আর সহজ নয়। তখন তোমার পুলিশ ছিল, তখন তোমার প্রশাসন ছিল, তখন তোমার অনৈতিক কর্মকাণ্ডকে মানে সায় দিয়ে বিভিন্ন ধরনের অনৈতিক অফিসাররা তোমাকে সহযোগিতা করেছে, কিন্তু তোমাকে এখন আর চট করে কেউ তোমার পাশে দাঁড়াবে না। তোমার সমগ্র লেলুয়া বাহিনী আজ ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে। বাংলাদেশ এখন স্বাধীন, এই সার্বভৌম দেশকে নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ। আমি সে কারণে দেশবাসীকে সবসময় বলি, আমার এই যে সরকার রয়েছে বর্তমানে, আজকের এই মুহূর্তের সরকার জেনারেল ওয়াকারুজ্জামানের সহযোগিতায়, সেনাবাহিনীর সহযোগিতায় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের মতো একজন ব্যক্তি, নোবেল লরিয়েট, তিনি আজকের যে সরকার চালাচ্ছেন, এটা আমাদের দেশের সরকার, দেশের মানুষের সরকার এবং আমাদের প্রতিষ্ঠিত সরকার।
এখন এই সরকারকে উৎখাত করার জন্য যারাই ষড়যন্ত্র করবে তারাই আওয়ামী লীগ, আর কোনো সার্টিফিকেট লাগবে না। এই সরকার আপনার, এই সরকার আমার। আমরা গত ষোলো বছর পর্যন্ত এই সরকারকে বসানোর জন্য চেষ্টা করেছি যে কোনো মূল্যে বাংলাদেশে একটি স্বাধীন নির্বাচন করার জন্য, দেশকে সংস্কার করে গণমানুষের মুক্তির জন্য আমরা সবাই আন্দোলন করেছি, বাস্তবায়ন করেছে আমাদের সাধারণ শিক্ষার্থী এবং দেশবাসী, কিন্তু সেই বাস্তবায়নে সহযোগিতা করেছে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী। আজকে যদি সেনাবাহিনী আমাদের পাশে না দাঁড়াতেন তাহলে এই চট করে শেখ হাসিনা এখান থেকে পালাতে পারতেন না। এই চট করে যে চলে গিয়েছেন, হয়তো অনেকের কাছে মনে পড়তে পারে যে শেখ হাসিনাকে যেতে দিলাম কি দিলাম না। আজকে যদি আজকের সেনাবাহিনী আমাদের পক্ষে দাঁড়িয়ে যদি দায়িত্ব না নিতেন তাহলে আজকেও স্বাধীনতা পেতাম না। হয়তো আরো দশ হাজার পাঁচ হাজার মানুষকে শেখ হাসিনা হত্যা করে কিন্তু ক্ষমতায় থাকতো। এটাই ছিল শেখ হাসিনার পরিকল্পনা। এ কারণেই শেখ হাসিনা রাগান্বিত হয়েছে, এ কারণেই তিনি কিন্তু আজকে ক্ষিপ্ত এই সেনাবাহিনীর উপরে, ওয়াকারুজ্জামান সাহেবের উপরে, ইউনূস সাহেবের উপরে, কারণ তার সকল আশা আকাঙ্ক্ষা ভেঙে চুরে চুরমার তারা করে দিয়েছে। অতএব চট করে যে প্রবেশ করবেন, সেই চট করে প্রবেশ করার জন্য আজকের আপনাকে কেউ করতে দিবে না, বরং আপনাকে প্রকাশ্যে বিচারের কাঠগড়ায় দাঁড়ানোর জন্য বিমানে চড়ে বাংলাদেশে এসে জনগণের কাতারে আপনাকে দাঁড়াতে হবে এবং জনগণ জনতার আদালতে বিচার করবে। জনগণের প্রতিষ্ঠিত ন্যায়সঙ্গত আদালতে আপনার জন্য সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করবে, কারণ আপনি চট করে গত কয়েকদিন আগে আমার দেশের প্রায় হাজারো শিক্ষার্থীকে আপনি হত্যা করেছেন, নাগরিককে হত্যা করেছেন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমাদের সবাইকে সতর্ক হতে হবে। বাংলাদেশকে নিয়ে এই বর্তমান ফ্যাসিবাদ সরকার বিভিন্ন অপকৌশল তারা চালাবে।